নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস নিয়ে আলোচনা করছি, প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। তো তোমাদের একটা কথা বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তোমরা জানো বিগত কয়েক বছর ধরে ইতিহাসের কোশ্চেন কতটা কঠিন হচ্ছে, সেই সমস্যার সমাধানের জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি আমাদের মাধ্যমিকের ইতিহাসের ধারণা প্রথম অধ্যায় থেকে যাবতীয় যে সমস্ত এমসিকিউগুলো আছে সেইগুলো সম্পূর্ণরূপে আমি সলভ করে দিচ্ছি, তোমরা খাতায় লিখবে কিন্তু। ওকে, প্রথম প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলিকে হিন্দি অনুবাদ কে করেছেন? হিন্দি অনুবাদ করেছেন মুন্সী প্রেমচাঁদ, মুন্সী প্রেমচাঁদ। পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন হচ্ছে দু দাগের, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়। তো বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কিন্তু আমাদের কিন্তু 1872 সালে। কত সালে? 1872 সালে। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, ইউরোপের ক্রীড়া ইতিহাস চর্চা শুরু হয়, ইতিহাসের ক্রীড়া ইতিহাস চর্চা শুরু হয়। তিন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার 1970-এর দশকে। এই যে ঘয়ের অ্যান্সার 1970-এর দশকে, 1970-এর দশকে। ওকে, ইকোলজিক্যাল, চার দাগের প্রশ্ন কি বলেছে? ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম লিখেছেন। তো দেখো অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার আলফ্রেড। কী হবে অ্যান্সার? হবে আলফ্রেড ক্রসবি। আলফ্রেড কী হবে? ক্রসবি হবে। পরের প্রশ্ন আমাদের পাঁচ দাগের প্রশ্ন, ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয়। পাঁচ দাগের প্রশ্ন 1792 খ্রিস্টাব্দে। কয়ের অ্যান্সার 1792 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। ছয় দাগের যে প্রশ্ন আছে, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, অ্যান্সার হবে 5ই জুন 1974। 5ই জুন 1974, 5ই জুন 1974 খয়ের অ্যান্সার। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় বা নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কত সালে? সাত দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার 1960 থেকে 70-এর দশকে। 1960 থেকে 70-এর দশকে, 1960 থেকে 70-এর দশকে। ওকে, চলো পরের প্রশ্ন, আর দাগের প্রশ্ন, সত্যজিৎ রায় যে চলচ্চিত্রের জন্য অস্কার পুরস্কার পান তার নাম হলো সত্যজিৎ রায়। আর দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে পথের পাঁচালী। কী হবে? কয়ের অ্যান্সার হবে পথের পাঁচালী। পরের প্রশ্ন 9 দাগের প্রশ্ন, বাংলায় প্রথম প্রকাশিত সংবাদপত্র। 9 দাগের প্রশ্ন বেঙ্গল গেজেট। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বেঙ্গল গেজেট। ওকে, তো দেখো অনুরূপ যে প্রশ্ন আছে ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র হলো, সেম হবে বেঙ্গল গেজেট হবে। ওকে, পরের প্রশ্ন 10 দাগের, ভারতের চিপকো আন্দোলন হয়েছিল। 10 দাগের যে প্রশ্ন আছে, তো দেখো চিপকো আন্দোলন হয়েছিল, এটা কিন্তু পরিবেশ আন্দোলন, ঠিক আছে, এই আন্দোলন এটা কিন্তু পরিবেশ আন্দোলন। 11 দাগের প্রশ্ন, নবান্ন নাটকটি রচনা করেন, তোমরা জানো বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, প্রথম নির্বাক চলচ্চিত্রটি হল। 12 দাগের যে প্রশ্ন আছে রাজা হরিশ্চন্দ্র। কী ছিল? রাজা হরিশ্চন্দ্র ছিল। ওকে, 13 দাগের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয়। 13 দাগের যে প্রশ্ন আছে বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয়। 13 দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বঙ্গদর্শন পত্রিকায়। কী হবে? বঙ্গদর্শন পত্রিকায়। ওকে, কি পত্রিকায় হবে? বঙ্গদর্শন পত্রিকায়। পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে। কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাসের অন্তর্গত হবে। 14 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে। কী হবে? গয়ের অ্যান্সার হবে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের, ঠিক আছে, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে গয়ের অ্যান্সার হবে। ওকে, পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কী বলছে? 15 দাগের প্রশ্ন, রাষ্ট্রপতি ভবনের মূল স্থপতি ছিলেন। 15 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এডউইন লুটিয়েন। এডউইন লুটিয়েন গয়ের অ্যান্সার। পরের প্রশ্ন 16 দাগের, কলহনের রাজতরঙ্গিনীর ইতিহাসের অন্তর্গত। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা জানো যে কলহনের রাজতরঙ্গিনী কোথাকার ইতিহাস জানা যায়? কাশ্মীরের ইতিহাস জানা যায়, খাতায় লিখে রাখবে কিন্তু। 16 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার স্থানীয় ইতিহাসের। অ্যান্সার কী হবে? গয়ের অ্যান্সার হবে স্থানীয় ইতিহাসের। ওকে, পরের প্রশ্ন 17 দাগের প্রশ্ন, কথাকলি নৃত্য কোন অঞ্চলের? কথাকলি। 17 দাগের যে প্রশ্ন আছে কথাকলি কিন্তু কেরলের নৃত্য। কোথাকার নৃত্য? কেরলের নৃত্য। তোমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে কথাকলি কেরলের নৃত্য, ঠিক আছে, এগুলো পরীক্ষা দেয় কিন্তু। কথাকলি কেরলের নৃত্য। ভারতনাট্যম, ভারতনাট্যম আসলে তামিলনাড়ু, আমি শর্ট লিখছি, শর্টকাট লিখছি, তামিলনাড়ু, ঠিক আছে। বিহু, বিহু হচ্ছিল আসাম, আসামের নৃত্য হলো বিহু, ঠিক আছে। বিহু নাচটা কোথায় দেখা যায়? আসামে দেখা যায়। ভারতনাট্যমটা কোথায় দেখা যায়? তামিলনাড়ুতে দেখা যায়। কথাকলি কোথায় দেখা যায়? কেরলে দেখা যায়, ঠিক আছে। যেমন উত্তর পশ্চিম ভারতের নৃত্য যেটা আসলে সেটা হলো কত্থক। আর একটা হলো অন্ধ্রপ্রদেশ হলো কুচিপুড়ি, অন্ধ্রপ্রদেশের নৃত্যের নাম কি? কুচিপুড়ি। আর মোহিনীঅট্টমও কেরলে, মোহিনীঅট্টম এবং কথাকলি দুটো না মানে নাচই দেখা যায় কেরলে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো বোঝালাম। পরের প্রশ্ন 18 থেকে, the story of my experiment with truth গ্রন্থের লেখককে? 18 দাগের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। 18 দাগে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার মহাত্মা গান্ধী। কী হবে? গয়ের অ্যান্সার হবে মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন 19 দাগের প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন। 19 দাগের যে প্রশ্ন আছে, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, কয়ের অ্যান্সার ইংরেজরা। কারা প্রবর্তন করেন? ইংরেজরা। 20 দাগের প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক ওর প্রবক্তা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 20 দাগের প্রশ্ন, অ্যান্সার কিন্তু রণজিৎ গুহ। কী হবে? রণজিৎ গুহ। ওকে। 21 দাগের ইতিহাস বিদ্যাকে অনন্য বিদ্যাচর্চার জননী বলে অভিহিত করেছেন কে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, 21 দাগের প্রশ্ন, অ্যান্সার হবে G M Trevelyan. G M Trevelyan গয়ের অ্যান্সার। পরের প্রশ্ন 22 দাগের, পৃথিবীর প্রাচীনতম খেলার নাম কি? অ্যান্সার হবে মানাকালা। কী হবে? মানাকালা হবে। ওকে। পরের প্রশ্ন 23 দাগের, বিপিনচন্দ্র পালের আত্মকথা প্রথম বের হয় কোন পত্রিকায়? 23 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে প্রবাসী পত্রিকায়। কোথায় হবে? প্রবাসীতে হবে। ওকে। পরের প্রশ্ন 24 দাগের প্রশ্ন, ভারতীয় ক্রিকেটের ইতিহাসের সংক্রান্ত গ্রন্থ 22 years freedom a social of Indian cricket এর রচয়িতা। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় কিন্তু তোমরা জীবন মুখোপাধ্যায়ের বইতে এই কোশ্চেনটা দেখতে পাবে। 24 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বরিয়া মজুমদার। ঠিক আছে, কী হবে? বরিয়া মজুমদার হবে। ক্রিকেটের সঙ্গে জড়িত বরিয়া মজুমদার, খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন 25 দাগের, প্রথম নাট্যচর্চার উদ্ভব হয় কোন দেশে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 25 দাগের প্রশ্ন পরীক্ষা দেয়। অ্যান্সার হবে গ্রিসে। কোথায়? গ্রিসে। ওকে।
26 দাগের প্রশ্ন, প্রথম বাংলা রাজনৈতিক পত্রিকার নাম হলো? অ্যান্সার হবে সোমপ্রকাশ। ওকে, ফটাফট খাতা লিখে রাখবে। 27 দাগের জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি কি? 27 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার আত্মজীবনী। আত্মজীবনী তোমার এখানে সাইডে লেগে লিখে রাখবে জীবনের ঝরাপাতা কার লেখা? জীবনের ঝরাপাতা লেখা হচ্ছিল সরলা দেবী চৌধুরানী, সরলা দেবী চৌধুরানীর। আর আরেকটা কোশ্চেন তোমাদের আমি বলেছিলাম যে জওহরলাল নেহরু তার মেয়ে ইন্দিরাকে আর চিঠি লিখেছিল letters from a father to his daughter, letters from a father to his daughter. এটা হিন্দিতে ট্রান্সলেট করেছেন মুন্সী প্রেমচাঁদ। লিখে রাখবে, হ্যাঁ, চিঠিটার নাম letters from a father to his daughter, একটু লিখে রাখবে সাইডে। 27 দাগের জীবনে ঝরাপাতা গ্রন্থটি একটি কি? 27 দাগের যে প্রশ্ন তোমরা জানো এটা কিন্তু একটা আত্মজীবনী। কী হবে? একটা আত্মজীবনী। পরের প্রশ্ন 28 দাগে সোমপ্রকাশ ছিল একটি, 28 দাগে যে প্রশ্ন আছে সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। কী ছিল? সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। ওকে, 29 দাগের ইতিহাস হলো অতীত বর্তমান অন্তহীন কথোপকথন, উক্তিটি করেছেন কে? কোশ্চেনটা হচ্ছে ইতিহাস হলো অতীত বর্তমান অন্তহীন কথোপকথন, উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন কে? 29 দাগের যে প্রশ্ন ছিল E.H. কার। উক্তিটি কে করেছেন? E.H. কার। 30 দাগের যে প্রশ্ন আছে সরকারি মহাফেজখানায় সংরক্ষিত থাকে। সরকারি মহাফেজখানায় সংরক্ষিত থাকে। 30 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে, তো দেখো সবকটাই থাকে, ঠিক আছে। সরকারি আধিকারিকের প্রতিবেদন থাকে, সরকারি বিভিন্ন দপ্তরের প্রতিবেদন থাকে, গোয়েন্দা বিভাগের প্রতিবেদন থাকে, পুলিশ বিভাগের নথিপত্র থাকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এর অ্যান্সার হবে সবকটি, ঘয়ের অ্যান্সার সবকটি। পরের প্রশ্ন 31 দাগের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিল, এটা তো সবাই জানো, চলচ্চিত্রের সাথে। কার সঙ্গে যুক্ত ছিল? চলচ্চিত্রের সাথে। পরের প্রশ্ন আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে আমাদের 32 দাগের প্রশ্ন, ভারতের ঔপনিবেশিক অরণ্য আইনে প্রধানত, 32 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার পরিবেশ ইতিহাস চর্চার বিষয়। পরিবেশ ইতিহাস চর্চার বিষয়, ঠিক আছে। অ্যান্সার কী হবে? পরিবেশ ইতিহাস চর্চার বিষয়। 33 দাগের প্রশ্ন, ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধানত ঐতিহাসিক উপাদান। 33 দাগের যে প্রশ্ন আছে, 33 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সরকারি নথি। অ্যান্সার কী হবে? সরকারি নথি। অ্যান্সার কী হবে? সরকারি নথি। 34 দাগের প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের ইতিহাস।
বাংলায় নমশূদ্র আন্দোলনের ইতিহাস। অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে সামাজিক ইতিহাসের বিষয়। সামাজিক ইতিহাসের বিষয় কী হবে? অ্যান্সার হবে সামাজিক ইতিহাসের বিষয়। পরের প্রশ্ন 35 দাগের প্রশ্ন, সরকারি মহাফেজখানায় পাওয়া যাবে। 35 দাগের যে প্রশ্ন আছে, সরকারি আধিকারিকদের প্রতিবেদন। সরকারি আধিকারিকদের প্রতিবেদন, ঠিক আছে, কয়ের অ্যান্সার সরকারি আধিকারিকদের প্রতিবেদন। পরের প্রশ্ন আমাদের 36 দাগের, মেয়েকে লেখা পিতার পত্র লেখককে? এটা তো সহজ প্রশ্ন। 36 দাগের প্রশ্ন, জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু, নেহেরু বাবু। এই যে চিঠিটা লিখেছিল, এই চিঠিটা ছিল letters from a father to his daughter, ঠিক আছে, এবং এটা হিন্দিতে অনুবাদ করেছিলেন মুন্সী প্রেমচাঁদ। প্লিজ একটু খাতায় লিখে রাখবেন, নোট ডাউন করে নেবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু ছিল। 37 দাগের প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? এ তো চোখ বন্ধ করে লিখবে, ভারতীয় চলচ্চিত্রের জনককে দাদা সাহেব ফালকে। আর বাংলায় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? হীরালাল সেন। বাংলা চলচ্চিত্রের জনককে হীরালাল সেন। ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? দাদা সাহেব ফালকেকে বলা হয়। আর শুধু চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? লুমিয়ার্স ব্রাদার্সকে বলা হয়, লুমিয়ার্স ব্রাদার্সকে বলা হয়। ওকে, ঠিক আছে, এই যে ভারতীয় চলচ্চিত্রের জনক দেখিয়ে দিয়েছি দাদা সাহেব ফালকে। পরের প্রশ্ন 38 দাগের, কলকাতা প্রতিষ্ঠিত গথিক স্থাপত্যের প্রথম নিদর্শন কি? সবাই জানে এটা, গয়রাজার হাইকোর্ট। কী হবে? হাইকোর্ট হবে। 39 দাগের প্রশ্ন, বাংলা ভাষা প্রথম প্রকাশিত সংবাদপত্র হলো? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হলো দিগদর্শন। কী হবে? দিগদর্শন হবে। কি অ্যান্সার হবে? অ্যান্সার হবে দিগদর্শন। সেম এরও অ্যান্সার হবে দিগদর্শন। ঠিক আছে। 40 দাগের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকাটি প্রকাশ করেন? সোমপ্রকাশ পত্রিকাটি দ্বারকনাথ বিদ্যাভূষণ। অ্যান্সার কী হবে? সোমপ্রকাশ পত্রিকাটি প্রকাশ করেন দ্বারকনাথ বিদ্যাভূষণ। অ্যান্সার কী হবে? দ্বারকনাথ বিদ্যাভূষণ। 41 দাগের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন।
42 দাগের ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে? আলুর ব্যবহার তো পর্তুগিজদের কাছ থেকে শিখেছিল। 43 দাগের প্রশ্ন, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন? সত্যজিৎ রায় যুক্ত ছিলেন। 43 দাগের প্রশ্ন, শিল্পচর্চার ইতিহাসে, শিল্পচর্চার ইতিহাসে ঘয়ের অ্যান্সার হবে শিল্পচর্চার ইতিহাসে। দেখছো 2022 সালে পরীক্ষায় দিয়েছিল। ওকে, আর রেশম আবিষ্কৃত হয় প্রাচীন চীন দেশে। 45 দাগের প্রশ্ন, নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে বলা হয়, লাসাকে বলা হয় নিষিদ্ধ শহর। 47 দাগের, না আগে একটা প্রশ্ন বাকি আছে। 46 দাগের প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি কি পত্রিকা? 46 দাগের প্রশ্ন, অ্যান্সার হবে মাসিক পত্রিকা। কী ছিল? মাসিক পত্রিকা। বঙ্গদর্শন কি পত্রিকা ছিল? মাসিক পত্রিকা ছিল, ঠিক আছে। বঙ্গদর্শন কি পত্রিকা ছিল? বঙ্গদর্শন ছিল মাসিক পত্রিকা। 47 দাগের র্যাচেল কারসন যুক্ত ছিলেন। 47 দাগের যে প্রশ্ন আছে পরিবেশ ইতিহাসে, পরিবেশের ইতিহাসে যুক্ত ছিলেন রাসেল কারসন। যুক্ত ছিলেন কার সাথে? পরিবেশ ইতিহাসের সঙ্গে যুক্ত ছিলেন। 48 দাগের প্রশ্ন, বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্রের বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন 4 বছর, 4 বছর। তো দেখো যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যেমন ক্রিকেট খেলার সঙ্গে যুক্তকে বরিয়া মজুমদার, বা ক্রিকেট নিয়ে গবেষণা করছেন বরিয়া মজুমদার, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আজকে আমি প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করছি ইতিহাসের ধারণা। এরপরে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যায় আলোচনা এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটাই আমার একান্ত অনুরোধ।